আজ আমরা মাত্রা মনে রাখার কৌশল শিখব। এই যে প্রশ্নটি, অর্থাৎ মাত্রা মনে রাখা, পূর্ণমাত্রা কয়টি, অর্ধমাত্রা কয়টি এবং মাত্রাহীন বর্ণ কয়টি, অর্থাৎ এই প্রশ্নটা অনেক পরীক্ষায় আসে, এমনকি প্রাইমারি নিয়োগ, বিসিএস, জব পরীক্ষায় প্রায় এই প্রশ্নটা আসে। এবং ছোট বাচ্চা ছেলেমেয়েরা যারা আছে, ছোট ক্লাসে পড়ো, তাদের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন বর্ণ যথাক্রমে কয়টি? প্রশ্নটা এমন হয় অনেকবার আসা, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণ কয়টি? অপশনে 32, 10, 8, অপশন বি তে আছে খতে অর্থাৎ 8, 10, 32, অথবা গতে আছে 32, 8, 10, অথবা ঘতে আছে কোনোটি নয়। তাহলে এমন যখন প্রশ্ন আসে আমরা গোলাই ফেলি, 32, 10 সবকিছু একদম গোলাই ফেলি। আমরা জানি 32, 8, 10 এটা এইগুলো অপশনে হবে, কিন্তু কোনটা হবে এটা আমরা জানি না, কারণ এই গুলাই ফেলি। তাহলে আজকে এমন একটা কৌশলে শিখবো আর এটা কখনো বলবো না। আচ্ছা, আমরা অনেক সময় কিন্তু কথা বলার সময় বলি, একদম কথা বললে চট দিয়ে সব 32টা দাঁত ফলাই দেবো। কি বলি? চট দিয়ে 32টা দাঁত ফলাই দেবো। একজন মানুষের দাঁত কয়টা? 32টা। যদি সব দাঁত ফলাই দেয় তাহলে কয়টা ফলাই দিলাম? 32টা দাঁত। তার মানে সবগুলো দাঁতই ফলাই দিলাম। তাহলে পূর্ণমাত্রা মনে রাখবেন 32টা। আমরা বলি না একদম থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফলাই দেবো, তার মানে হচ্ছে 32 মানে হচ্ছে 32টা। অর্থাৎ মনে রাখবেন পূর্ণমাত্রা হচ্ছে 32টা, থাপ্পড় দিয়ে সবগুলো দাঁত ফলাই দেবো, তার মানে হচ্ছে এই 32 মানে হচ্ছে 32টা দাঁত। Okay fine. এবার অর্ধমাত্রা হচ্ছে 32 অর্ধেক করো, 32 যদি অর্ধেক করি কত হয়? 16। 32 অর্ধেক করলে কত হয়? 2 দ্বারা ভাগ করলে হয় 16। 16 যদি আবার অর্ধেক করি কত হয়? 16 যদি আবার 2 দ্বারা ভাগ করি তাহলে হয় কত? 8। মনে রাখবেন অর্ধমাত্রা হচ্ছে 8টি। তাহলে আবার দেখেন, কারণ কি? একদম বলছি চট দিয়ে 32 দাঁত ফলাই দেবো, এই 32 হচ্ছে পূর্ণমাত্রা। তাহলে অর্ধমাত্রা কি হচ্ছে? 32 দাঁত থাকে কিন্তু উপরের পাটিতে 16টা, আর এই উপরের পাটিতে 16টা, নিচের পাটিতে 16টা। এবার অর্ধেক যদি দাঁত ফেলে দিই, অর্ধমাত্রা মানে অর্ধেক, তাহলে উপরের পাটিতে থাকবে কয়টা? অর্ধেক 8টা, নিচের পাটিতে থাকবে কয়টা? 8টা। তাহলে অর্ধমাত্রা কয়টা? 8টা। ভালো করে দেখেন বুঝছেন কিনা। আর তাহলে 8 আর 32 যোগ করলে কত হয়? 40। 8 আর 32 যোগ করলে 40। তাহলে আমরা জানি মোট বর্ণ কয়টি? 50টি। মোট বর্ণ কয়টি? 50টি। তাহলে এখানে যে 40টি হয়ে যায়, তাহলে আর বাকি থাকে কয়টা? 10টি। তাহলে মাত্রাহীন কয়টি? 10টি। পূর্ণমাত্রা হচ্ছে 32টি, অর্ধমাত্রা হচ্ছে 8টি, আর মাত্রাহীন হচ্ছে 10টি। তাহলে আমরা এই অপশন যদি খুঁজি সিরিয়াল অনুযায়ী পূর্ণমাত্রা কোনটা? 32টি। তাহলে 32টি। অর্ধমাত্রা কয়টি? 8টি। অর্ধমাত্রা 8টি, আর মাত্রাহীন কয়টি? 10টি। তাহলে অপশন হবে এই গ নাম্বার হবে উত্তর। তাহলে আবারও মনে রাখবেন, চট দিয়ে 32টা দাঁত ফলাই দেবো, 32টা হচ্ছে মানে পূর্ণমাত্রা। এবার আবার যদি দাঁত ফলে অর্ধমাত্রা মানে অর্ধেক হয়ে যাবে, তাহলে এই 32টা থাকে কত? উপরের পাটিতে 16টা, নিচের পাটিতে কয়টা থাকে? 16টা। তাহলে এই 16টা যদি অর্ধেক করি, অর্ধমাত্রা মানে হচ্ছে অর্ধেক, তাহলে এই কয়টা হয়ে যায়? 16-র অর্ধেক কত? 8। 16-র অর্ধেক কত? 8। তার মানে অর্ধমাত্রা হচ্ছে 8টি। তাহলে 32 আর 8 যোগ করলে হয় কত? 40। তাহলে মোট বর্ণ 50টি, তাহলে আর বাকি থাকে কত? 10টি। তাহলে মাত্রাহীন বর্ণ হচ্ছে 10টি। এই কৌশলটা যদি জাস্ট মনে রাখেন, আপনি যত কনফিউশন করে প্রশ্নটা ঘুরাই দেখবে, আপনার কখনোই ভুল হওয়ার কথা না। আশা করি আপনারা এই ক্লাসগুলো যদি এইভাবে করেন, টেকনিক নির্ভর ক্লাসগুলো করেন, তাহলে আর কখনোই ভুল হবে না। আর আমাদের এই ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটাকে লাইক বা ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।